আবারও একটি নতুন ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করা হলো। এবার একের পর এক আসছে নতুন ধারাবাহিকগুলোর প্রোমো। যে ধারাবাহিকগুলো অনেকদিন ধরে আসার কথা চলছে, এক এক করে সেই ধারাবাহিকগুলোর প্রোমো অন এয়ার করলো চ্যানেল। তার সাথে সাথে পুরনো ধারাবাহিকগুলোকেও বন্ধ করে দেওয়া হচ্ছে। নতুনগুলোকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে পুরনো ধারাবাহিকগুলো। সম্প্রতি চিরসখাকে জায়গা করে দিতেই বন্ধ হলো হরগৌরী পাইস হোটেল। এবার জি বাংলার নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। আগামী মাসেই বন্ধ হবে নিম ফুলের মধু। অন্যদিকে সান বাংলায় আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক শোলকসারি। তবে এবার এই মাসেই শুরু হচ্ছে আরও একটি নতুন ধারাবাহিক। সান বাংলায় আসছে নতুন ধারাবাহিক পুতুল টিটিপি। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে খেয়ালি মণ্ডল এবং সৈয়দ আরিফিনকে। ইতিমধ্যেই সামনে এসেছে এই ধারাবাহিকের প্রোমো। তবে শুধুমাত্র প্রোমো নয়, টাইম স্লট ঘোষণা করা হয়েছে এই ধারাবাহিকের। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাতটায় দেখতে পারবেন নতুন ধারাবাহিক পুতুল টিটিপি। আপনারা সান বাংলার নতুন ধারাবাহিক পুতুল টিটিপি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।